Hi friends, welcome to my channel Nehar Kitchen and Vlog. আজকের দিনটা বহুত ভালো, বৃষ্টি বৃষ্টি করছে। বৃষ্টি বৃষ্টিতে এমনি ভালো লাগে, আর বৃষ্টির দিনেতে মুড়ি মেখে খেলে তো আরও ভালো লাগে চা দিয়ে। দেখুন আমার পিসিমণি কত মুড়ি নিছে, আর পেঁয়াজ মরিচ, কতগুলো পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছে। দেখুন আবার লবণও দিয়ে দিচ্ছে দেখি। আর 1 কেজি Khattametha Chanachur. Khattametha তো এমনি ভালো লাগে আমার, বহুত ভালো লাগে, আমি বহুত ভালো পাই। Khattametha দিয়ে মেখে দিলে তো আরও ভালো লাগবে। সবগুলো মিক্স করিয়া তেলটাও দিয়ে দিচ্ছে। তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, Chanachur এগুলো দিয়ে মিশাইলে তো ভালো লাগে। আর পকোড়া, পকোড়া দিলেও ভালো লাগে। এগুলো ভেজ পকোড়া ছিল। এখন সবগুলো মিক্স করছে আমার পিসিমণি। এখন বৃষ্টির দিনে তো এমনি ভালো লাগে, মুড়ি দিয়ে Chanachur দিয়ে সবগুলো একলগে মিশে চা দিয়ে খেলে বহুত ভালো লাগে।